লালন সেজির মেলা আন্তর্জাতিক মেলার মধ্যে আসছি। অন্যান্য মেলার চাইতে এই মেলাটা অনেক আনন্দময়, অনেক ভালো লাগছে।
প্রতি বছরই তো মানে এই যে তিন দিন ধরে এবারকার রাষ্ট্রীয় মেলাটা ঘোষণা করেছে, এটা কি হওয়া উচিত কিনা আপনি কি মনে করছেন?
জি জি জি, উচিত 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 উচিত।
আরেকটার সাথে একটু কথা বলি আপনার সাথে।
হ্যাঁ বলেন।
একজন মানে যে যারা হচ্ছে এই লালন শাহ বা বিভিন্ন ফকির, তাদের মাজার ভেঙে দেওয়ার কারণটা কি আপনি একটু বলবেন? যে যারা ভাঙছে?
যারা মাজার ভেঙেছে তারা হচ্ছে এজিদের বংশধর, তাদেরকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ হচ্ছে মানুষ মৃত্যুর পরে তার কিছু থাকে না, কথা বুঝলেন? জীবিত থাকতে তার ফাঁসি হয়, কিন্তু মৃত্যুর পরে তার কিছু থাকে না। মাজার আপনি হাজার হাজার কোটি টাকার মালিকও আছে, এরা মারা গেলে এদের মাজার হয় না, কারণ এরা এই কর্ম করে নাই। যারা আল্লাহর কর্ম করছে তাদেরই ফুল ফুটছে, আর তাদের উপরে যারা আক্রমণ করে তারা হচ্ছে এজিদের বংশধর, সীমারের বংশধর। তাদেরকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
আচ্ছা, তার সাথে চুলও কেটে দেওয়া হচ্ছে, দাড়ি মোছও কেটে দেওয়া হচ্ছে, এই বিষয়টা একটু বলবেন।
এ বিষয়টা হচ্ছে যারা চুল কাটছে, যারা দাড়ি কাটছে, একটা সাধনাগত ভাবে একটা লোক সাধনাগত ভাবে ছিলেন, তার সে তো কারো ক্ষতি করে না, কারো ক্ষতি করে নাই, কিন্তু তার চুল কাটা, তার দাড়ি কাটা, এটা ভীষণ অন্যায়।
না,
তাদের বিচার হওয়া উচিত, তাদের তিনবার ফাঁসি হওয়া উচিত,
রাষ্ট্রীয়ভাবে কি করা করণীয় উচিত আপনি কি মনে করেন?
তাদেরকে তিনবার ফাঁসি দেওয়া উচিত, তিনবার।
তিনবার। আচ্ছা, তাছাড়া আর কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা?
পদক্ষেপ অবশ্যই আপনারা নিবেন, আপনারা যেহেতু মিডিয়া আছেন আপনারা তুলে ধরবেন। কেননা একজন মানুষ সাধনা করে, সাধনা সাধনাতে ব্যাঘাত ঘটায়, এটা হচ্ছে খানে দরজালের আবির্ভাব।
হুম,
যারা খানে দরজালের আবির্ভাবে নিয়ে এই কাজটা করছে তাদেরকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। তাদেরকে আমি তিনবার তিনবার ফাঁসির অর্ডার দিচ্ছি,
মানে আপনি দিচ্ছেন নাকি না রাষ্ট্রীয়ভাবে দিলে?
রাষ্ট্রীয়ভাবে দিচ্ছি।
এখন দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, বা একটা গান শোনাবেন কিনা, আপনার মনে যদি কোনো খোরাক থাকে কিনা, যদি আপনি মনে করেন।
একটা গান শুনবেন?
হ্যাঁ, অবশ্যই সবাই শুনবে, সবাই শুনবে আপনার। এটা ধরতে হবে না, আপনি বললেন।
আমি জন্মের আগে খাইতে গেলাম, জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ, উল্টা কথা পাও করিয়া দিয়া যাওয়াজ গুরুদন, উল্টা কথা পাও করিয়া দিয়া যাওয়াজ গুরুদন। আমার বাবার যেদিন মৃত্যু হইল, মা সেদিন যুবতী হইল, বাবার যেদিন মৃত্যু হইল মা সেদিন যুবতী হইল। আগে ছেলে জন্ম নিল, আগে ছেলে জন্ম নিল, পাই না কথার বিবরণ। উল্টা কথা বাউ করিয়া দিয়া যাওয়াজ গুরুদন, উল্টা কথা বাউ করিয়া দিয়া যাওয়াজ গুরুদন। গুরু শিয়ালের শিং সাপের পাও, ও গুরু আমার আনিয়া দেখাও। শিয়ালের শিং সাপের পাও, ও গুরু আমার আনিয়া দেখাও। আমাবস্যা পূর্ণিমাতে, আমাবস্যা পূর্ণিমাতে কোথায় লেগেছিল চন্দ্রগ্রহণ? উল্টা কথা বাউ করিয়া দিয়া যাওয়াজ গুরুদন, উল্টা কথা বাউ করিয়া দিয়া যাওয়াজ গুরুদন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।